হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি খুব ভালো আছি। আজকে ভিডিও আবারও প্রথম ভিডিও নিয়ে চলে এলাম দিনের। আর হচ্ছে যে কাকে নিয়ে বলতে এসেছি, অবশ্যই ধবলাকে। মাকে যত দেখি আমার এই কন্টেন্টটা হয়তো বাচ্চা যদি চলে আসে তারপরে যদি দেখি যে না মা মা হয়ে উঠেছে, তখন হয়তো মনে হবে যে না এবার আমি বন্ধ করি। কারণ আমার যদি চ্যানেল থাকে এই মা বিষয়ে আমার ডেলি হয়তো একটা করে ভিডিও নামবে। কারণ যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। আমার মতো নিশ্চয় তোমরাও অবাক হয়ে যাচ্ছ। ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, মজ মস্তি, রাস্তাঘাটে ছ্যাদলামু, তাছাড়া ওদের ভিডিওতে আছে কি বলো তো? এখন হয়েছে নতুন করে পার্লার। পার্লারে তিন চার দিন থেকে সেই ব্যাংকে গেল, তখনই মাকে নিয়ে পার্লারে গেল, বললো আইব্রু করব। সেকেন্ড পরশু দিন গেল চুল কাটতে, জন্মাষ্টমীর দিন সেদিন গেল চুল কাটতে, লোকে তো ধুয়ে ছেড়ে দিয়েছে। পরশুর দিন বলতে তিন চার দিন আগে, যাই হোক ধুয়ে ছেড়ে দিয়েছে। তারপরে মেয়ে তো করেছে, চলো না বুঝে অনেক সময় মেয়েরা করে ফেলে, কিন্তু মা হ মাও কোনো কিছু মানে না। সেই ঘরের মেয়ে কি করে মানবে? আর এই নাকি ব্রাহ্মণ ঘরের বউ বা ব্রাহ্মণ ঘরের মেয়ে, তাহলে এরকমই কি হয় জানি না বাবা। আমরা হচ্ছে জন্মাষ্টমী বলো, বৃহস্পতিবার বলো, মানে হাজব্যান্ডের জন্মবার বলো, ছেলেদের মানে আমার দুই ছেলে, দুই ছেলের জন্মবার বলো, এগুলোতে পারি না, শ্যাম্পু করতে পারি না, চুল কাটতে পারি না, নখ খুঁড়তে পারি না। এগুলো মানে শ্বশুরবাড়ি বলো বাবার বাড়ি থেকে আমরা জেনে এসেছি, মাদেরকেও দেখেছি এগুলো না করতে। তারপরে অনেকে আমার আমার মা করেনি এটা, কিন্তু আমি আমার যাকে দেখি, আমার কাকাতো যাকে, প্রিয়াকে, প্রিয়া আমার ভিডিও দেখে আমি জানি, তো প্রিয়াকে দেখি আমি যে আমার দেওরের এক মাস মানে জন্মদিন তো এক মাস মানে জন্ম মাসটা, সেই এক মাস পুরো শ্যাম্পু না করে থাকে, মাথা ধয় না, তো ওকে আমি দেখেছি। তো ওইটা আবার আমার মনে হয় অতিরিক্ত, কারণ এক মাস শ্যাম্পু করে না থাকা মানে মাথা একদম জাম্প হয়ে যাবে, সেটা আবার আবার বেশি ই ওরকম তো কাউকে দেখিনি, ওকেই একমাত্র দেখেছি আমি। যেটা দেখেছি যাকে সেটা আমি বলবো, ভালো বলো খারাপ বলো। ওর আবার আমি দক্ষ বলতাম, বাবা তুমি কি করে পারো এক মাস শ্যাম্পু না করে থাকতে? শ্যাম্পু একদিন মাসে একটা যদি শ্যাম্পু করা হয় তবু মিডিলে ঠিক আছে, কিন্তু পুরো তিরিশটা দিন শ্যাম্পু না করে থাকা মানে কঠিন অবস্থা। তো চলো ভিডিওর ভেতর ঢুকি। মা যাচ্ছে ঘুরতে, ঘুরতে যাবে, তার জন্য কি আজ নেল এক্সট্রা যে নেল বসাতে হয় সেটাই বসাবে।
ও নিজের মুখেই ধবলা বলল, তোমরা শুনেছ নিশ্চয় যে এর আগেও আমি বাড়িতে দুইবার করেছি। বাড়িতে বলতে এটা বলতে পারলো না, আমি শ্বশুর বাড়িতে দুইবার করেছি। যারা এক্সট্রা নখ বসায়, নেল কি নেল এক্সটেনশন যারা করায়, তারা তোমরা প্রত্যেকে জানো কোনো কাজ করতে পারে না। কাজ বলতে বাসন ধুতে অসুবিধা হয়, তাদের রান্না বান্না করতে অসুবিধা হবে, তাদের সার্ফে ধুতে অসুবিধা হবে, কাপড় ধুতে। আর ওর কিন্তু যখন করেছিল বাচ্চা একদমই সদ্য সদ্য, প্লাস বাচ্চার কাঁথা কাপড় কতগুলো হয়, বাচ্চাকে পরিষ্কার করানো বলতে পরিষ্কার বলতে নেল বসালে না বাচ্চার তো ছোট থাকলে বাচ্চার স্কিনে হাঁচড় পড়তে পারে, তখনই ও দুইবার করেছে। তার মানে ও ওই বাড়িতে কত যত্নে ছিল একটু তোমরা ভেবে দেখো কথাটায়। ও নিজের মুখেই কিছু কিছু সময় নিজের সত্যতা নিয়ে চলে আসে, কারণ বেশি দিন মানুষ নিজের মানে ভালো মানসিকতা দেখাতে পারে না, যে যেমন তার রূপটা ততটাই চলে আসে সবার সামনে, দুদিন চার দিন দশ দিন কিন্তু সেই রকমভাবেই চলে আসে নিজের আসল রূপটা। সেই জন্যই মানুষে বলে যে দাঁত নখ বেরিয়ে গেছে। হ্যাঁ, এবার দাঁত নখ বেরিয়ে গেছে, আর যেটা লুকানো ছিল এক বছর ধরে, যেটা দেখাচ্ছিল আমি এত শান্ত, আমি এত এই, আমি এত ওই, আমাকে পয়সা দেয়নি, আমাকে এই করেনি, সন্দীপ কেন টাকা না দিত একবার ভেবে দেখেছো? এরকম যদি তোমার দিনের মধ্যে দু তিন হাজার টাকা খরচ করে, দু তিন হাজার টাকাই বলবো, কারণ নেল এক্সটেনশান করতে আমি জানি না কত নেয়, কারণ আমি কোনোদিন করিনি। আর দ্বিতীয়ত বৌদি করলো মায়েরটা প্লাস খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আমার তো মনে হয় দু হাজার টাকা হবে, তারপরে ড্রেস। সুতরাং একদিনে যদি দু তিন হাজার টাকা খরচ করা যায় তাহলে একটা সংসারের সেভিংটা কি হচ্ছে? তারপরে ঘোরা খাওয়া দাওয়া এর কি এখন ও ভাবে যে আমার পয়সা দু হাতে আয় করছি আমি লুটবো, কারণ ওর তো কেউ নেই, আগেও নেই পিছেও নেই। মুখ বন্ধ করার জন্য বাবার বাড়ির সবাইকে মানে সাজিয়ে তুলছে। কিন্তু মানে এটা কতদিন, এটা কতদিন? আজ বাবা বাড়িকে সাজিয়ে তুলছে ঠিক আছে, আজ যদি না বন্ধ হয়, আমি বারবার বলি ওয়াইটি যদি বন্ধ হয় এ মেয়েটি মানে নাক্ষর দিয়ে মরবে যে আমি কি ভুল করেছি, আমি কি ভুল করেছি। মানুষগুলো ওর বাবা মা বা বাড়ির মানুষগুলোকে আজ যা না হোক কিছু হলেও তো মানুষ চেনা যায় যে মানুষ আমাকে কে ভালোবাসে, কে গাইড করে, কে মানে ই হয়, এগুলো চেনা যায়। ওর আজকে ছেলে তিন বছর হতে চলেছে, মানে চার বছর পড়বে, তাহলে তার কত মানে জিম্মেদারি থাকে যে না আমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, ছেলের হোমওয়ার্ক করতে হবে, ছেলে আসবে, ছেলে যাবে, ছেলে টিউশন যাবে, এসব করতেই কিন্তু নিজের সাজগোজ চলে যায়। সত্যি বলছি, এগুলো করতে আমার, বললাম তো, আমার মতো প্রত্যেকটা মাই এরকম কথা বলবে যে ছেলেদের দিকে আর সংসারের দিকে তাকাতে হাঁপ উঠে যায়। তাহলে আর হ্যাঁ, যারা কারা করে নেল এক্সটেনশন, যাদের হচ্ছে ঘরে কাজের জন্য লোক আছে, রান্নার জন্য লোক আছে, কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন আছে, মানে এক কথায় নিজেকে হাতটা অত লাগাতে হবে না, তখন আমরা এগুলো করি। কিন্তু ও শ্বশুরবাড়িতে দুইবার করেছে ছেলে ছোট হওয়া সত্ত্বেও, তাহলে ওর কাজগুলো কে করে দিয়েছে এবার বলো তো? ওকে তোমরা প্রত্যেকে। আর সবথেকে ভালো লাগা খারাপ লাগা আজকের কথাই বলি, আমি তো সবসময় নিজের ওপর দিয়ে বলি, মানে ছেলে যতক্ষণ আসে না আসে ততক্ষণ ঠিক আছে, আসার পর ওর মুখটা মানে ওই যে দেখেন আমাকে পাঁচ ছ ঘন্টা স্কুলে যায়, সেই পাঁচ ছ ঘন্টার যা গল্প, মানে কে কি বললো, কে টিফিন নিয়ে গেল, কে কার পড়লো, কার কি হলো, কে আমাকে খুনসুটি করেছে, গাড়িতে কি হলো, ফার্স্ট পেয়ে এলাম না সেকেন্ডই পেয়ে এলাম, মানে ওর ধরো ড্রেসটা খুলবে, হাত মুখ ধুবে, ওকে আমি খাওয়াবো, ওর গল্প শেষ হয় না। এই যে একটা জিনিস, এটাও একটা পরম পাওয়া গো, সত্যি বলছি। বড়টাও তাই টিউশন যাবে, এসে কি হলো না হলো শুরু হয়ে যাবে, স্কুল থেকে আসবে কি হবে না হবে শুরু হয়ে যাবে। ওর পাপাকে তো সারাদিন পায় না, পায় আমাকে, সারা দিন শুরু হয়ে যায়, এই হলো ওই হলো, এটা হচ্ছে, এটা কালকে হবে, এটাতে তুমি যেও, এটা তোমাকে গার্জেন কল করেছে, মানে চল চলতেই থাকে দুজনের মুখ শেষ। তারপরে নিজেদের দুই ভাই দুটো জায়গায় পড়তে বসে, তাদেরকে দেখা, মানে এগুলোতে না সময় পাওয়া যায় না। এই যে আমি ভিডিও ধরো কন্ট্রোভার্সি করি, কন্ট্রোভার্সি তাও আমি দিতে পারি না। এটা আমি, তুমি বলতে পারো, তোমরা বলতে পারো যে সকাল থেকে কী এমন কাজ করো, একার হাতে করি তো হাঁপিয়ে যায় গো, হাঁপিয়ে যায়। সেই সকাল ছটায় স্কুল যায়, তারপর ছাড়ো আমার কথা ছাড়ো, আমার মতো বললাম তো প্রত্যেকটা মা আছে, প্রত্যেকটা মা জানে যে বাচ্চাদের পিছনে সংসার দেওয়ার পর এই নিজের সাজগোজ, হ্যাঁ পুজো পালে হয়তো একটু সাজ সেজে গুজে গেলাম, কি পার্টি ফাটি থাকলো, বিয়ে থাকলো, বার্থডে থাকলো, একটু সেজে গুজে গেলাম, কিন্তু এক্সট্রা নেল কারা বসায় আমি এটাই বলতে চাইছি, বা ওর মুখে সত্যি কথাটা বেরিয়ে চলে এলো যে ও বিয়ের পরে দুইবার করেছে ওই বাড়ি, এটা বলতে পারলো না। তোমরা ভিডিওতে গিয়ে দেখে এসো আগের ভিডিওতেগুলো গেল। তারপরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া না, পার্লার, পার্লারে গেল। আগের পার্লারে যেহেতু ভিডিও করতে দেয়নি সেহেতু তাকে তো ছেড়ে দিল ধুয়ে। এবার আজকে গিয়েছে অন্য পার্লারে, অন্য পার্লারে গিয়ে ভিডিও করেছে, সেই জন্য সে খুব ভালো, তার ফোন নাম্বার তার এ ও সব দিল, ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া মানে পেয়েছে না টোটো, বাবার টোটো, সেহেতু মানে এই সব টোটো যদি ভাড়া দিয়ে বসিয়ে রাখতে হতো না তাহলে বুঝতে পারতো কত। মানে গিয়ে এসেছে বললো একটার সময়, যাচ্ছে হচ্ছে চারটার সময়, মানে তিন চার ঘন্টা টোটোকে যদি বসিয়ে রাখে না এক্সট্রা চার্জ নিত। পেয়েছে দাদাকে গাধার মতো খাটায়, করে কি যে ই করবে, বৌদিকে তো এক্সট্রা নেল বসিয়ে দিচ্ছি, তাহলে তুই বসে থাকতে পারবি না টোটোতে, এইরকম একটা ব্যাপার। দাদা আবার নিয়ে গেল, খেলো, তাড়াতাড়ি যেটা হয় সেটা। তো হোটেলে না যেটাই করো না কেন তাড়াতাড়ি সবই একটু সময় লাগে বা রেডিই থাকে। তো বিরিয়ানি খেলো, ভালো কথা। মানে খাওয়া দাওয়া দেখে আর ঘোরাফেরা দেখে ও যে বলে না যে আমি খুব কষ্টে আছি, আমার ছেলে কথা মনে পড়ে, তোমরা বুঝবে না, আমার বলার বারণ আছে, কিন্তু কষ্টে থাকলে মুখটা দেখলেই বোঝা যায় কে কষ্টে আছে, কে ভালো আছে, কে দুঃখে আছে, কে কান্না করে উঠলো, চোখ মুখ দেখলেই বোঝা যায়। এ মায়ের কোনো সময় বোঝা যায় না যে ছেলে জন্য মন খারাপ করছে, ছেলের জন্য মন খারাপ করছে, এই মাকে দেখলে বোঝা যায় না। তো যাই হোক, ছেলে ভালো আছে, বারবার বলবো ছেলে ভালো আছে যেখানে আছে। কারণ সন্দীপ, সন্দীপের মা, সন্দীপের বাবা ছেলেকে পুরো আগলিয়ে রেখেছে। ছেলের কোনো মানে এ যেমন দেখো, ও যদি চাইতো যে আমার ছেলে যা আসুক তাহলে কিছু একটা করতে পারতো। এক বছর যখন করেনি, আস্তে আস্তে মায়াটা ছেলেরও কেটে গেছে, মায়েরও কেটে গেছে। কারণ মা বা যে আদর, দেখো বাচ্চা বয়সে কি হাগু মুতু ছুচু করতে কিন্তু সময় চলে যায় বাচ্চাদের। এক দেড় বছর দু বছর যখন হলো আধো আধো কথা, ঘুরে বেড়ানো, মা মা বলে মুখে যে বারবার যে ডাকা, শাড়ির আঁচল ধরে শুয়ে থাকা, সেইগুলো মাও পায়নি, ছেলেও পায়নি। সুতরাং দুজনের কোথাও না জানি যে মায়েরও ই হয়ে, হ্যাঁ নারী কাটা যে আমার একটা ছেলে আছে, মানে এরকম আমরা যারা বাইরে থাকি না, আমরাও ভাবি যে আমাদের গ্রামে একটা বাড়ি আছে, গ্রামের বাড়িতে আমাদের শ্বশুর শাশুড়ি আছে, গ্রামের বাড়িতে আমার বাবা মা আছে, ওই আছে, এরকমই একটা ব্যাপার ওরও হয়ে গেছে, আছে আমার ছেলে আছে, আমার ছেলে বড় হচ্ছে কোথায়, বাবার কাছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আমাদের কি বিয়ে হয়ে গেছে তাই কাজের সূত্রে বাইরে এসেছি, কিন্তু ছোট বাচ্চাকে ফেলে না, ছোট দুটো বাচ্চা পর পর, একটাকে এক বছরে নিয়ে এসেছিলাম আর একটাকে পাঁচ বছরে। সুতরাং দুটোকেই দুই কাঁখায় করে মানুষ করছি, ভালো আছি। চলো, টাটা।